তাই তো রে, শালা ফুটকে কোথায় গেল গো? এই ফুটকে, শালা শয়তানকে দেখতে পাচ্ছি না, প্রতিদিন স্কুলে লেট করে ঢোকে, কারণটা কি? ফটকে, ওকে ধরতে পারলাম, ধরতে পারলে দেবো ভালো করে চটকে। ও এখনো ফিরছি না কেন? এই ফটকে, এ আমাকে আমাকে ডেকেছিস? হ্যাঁ, তোকে ডাকিনি তো, তোর শ্বশুরকে ডাকছি। হ্যাঁ, প্রতিদিন স্কুলে লেট করে ঢুকিস, কারণটা কি বলতো? এ এই তুই অত আমাকে গরম দিচ্ছিস কেন? ওরে গরমকে এমনি দিচ্ছি? হ্যাঁ, গুতুয়ে পড়ে গরম দিচ্ছি। বাবা রে বাবা, বর্তমান পড়াশোনা যা কড়াকড়ি ব্যাপার, বাবা ষাঁড়দের তাই মাথা ঘুরে যাচ্ছে গো। এ শালা ষাঁড় নয়, ওই মাস্টার, মাস্টারদের। ওই তো ওই তো মানে মাস্টার মানে ষাঁড়, ও ষাঁড়দের মাথা চুল পেকে যাচ্ছে তাড়াতাড়ি, জানি সরকার থেকে এত চাপ দিচ্ছে। হ্যাঁ, যদি কোনো যদি কোনো মাস্টার লেখাপড়া যদি কোনো ছাত্রছাত্রীর উপরে অবহেলা করে, বুঝলি, সঙ্গে সঙ্গে শালা ওই যে আট মেন্স করে দিচ্ছে। এ শালা আট মেন্স না সাসমেন্ট। ওই তো হলো। হ্যাঁ, শালা ষাঁড় কি করছে রে? এই এই হটকে বল কি বলছি, মানে বলছিলাম কি, মানে মানে ইয়ে হয়েছে বুঝলি। কি হয়েছে বলতো? মানে আমার খুব নেশা লেগে গেছে, তা তোর কাছে কি হবে একটু ইয়ে টিয়ে সল্টু টল্টু হবে? এই শালা সল্টু আগে আমি খেতাম বুঝলি, কিন্তু এখন বর্তমান সল্টু ছেড়ে দিয়েছি বুঝলি। এখন আমি ইয়ে টিয়ে খাই, এখন ইয়ে খাই। এই কি খাস রে? ওই যে শালা ইয়ে খাই, ওই বোতল বোতল খাই, বোতল। এই শালা বোতল খেলে তো শালা আরো জ্বালা রে। ওরে ওরে বলছি তো আমি ইয়ে ওই জেডি খাই, জেডি জেডি। এ শালা জেডি মানে কি রে? এই এই শোন, ওই এই জেডি মানে কি জানি? জেডি মানে জানুয়ারি আর ডি মানে ডিসেম্বর। এই এই কয়েক মাসের মধ্যে আমি সবগুলোকে খাই, কিন্তু এই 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 মাসে আমি শুধু খাই না বুঝলি। ঠিক আছে, তাহলে তোর কাছে বিড়ি টিড়ি হবে? ওরে শালা বিড়ি তো, বিড়ির অবস্থা খুব খারাপ রে, বিড়ির দাম বেড়ে গেছে বুঝলি। কিন্তু কি করব, দেখি বিড়ি টিড়ি আছে নাকি দেখি দেখি। এ শালা কোথায় হাত দিচ্ছিস রে? এ এ শালা হাত দে, এ উরে উরে শালা, ছাড় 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 বলছি শালা, এ শালা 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 পোস্ট অফিসে হাত দিচ্ছিস কেন রে? শালা একদম কাউন্টারে হাত দিয়ে ফেললি রে। ওরে শয়তান রে, তোর শালা বিড়ি খাবার এত লোভ। ওরে বিড়ি না খেলে শালা আমার পায়খানা ক্লিয়ার হয় না বুঝলি, এই জন্যই তো শালা তো বিড়ি খুঁজছি। শোন, আমার কাছে মাত্র একটা বিড়ি আছে, কিন্তু স্কুল ছুটির পর কি খাবো? ওরে কখন স্কুল ছুটি হবে তা ঠিক আছে, শালা স্যারের কোনো দেখা নেই। স্কুল মানে স্কুল মনে হবে না বুঝলি। ওরে কি করবো বল। আচ্ছা তুই বিড়ি কি দিয়ে কিনিস বল তো? কেন টাকা দিয়ে কিনি, পয়সা দিয়ে কিনি। আচ্ছা পয়সা কোথায় পাস বল তো? তুই তো সারাদিন ছাগল চড়াস, পয়সা পাস কোথায় রে? শোন, আমার বাবা বুঝলি, আমার বাবা যখন স্কুলে আসি তখন দু টাকা দেয়। তা দু টাকা দেয়, ও দু টাকা, দু টাকা দিয়ে তুই বিড়ি কিনবি না শালা টিফিন খাবি? ওরে আজকাল শালা দু টাকায় বিড়ি হয় না, কি দিয়ে টিফিন করি বল। ওরে তোর বাবাটা তো ভালো আছে, আর আমার বাবা না, শালার বাবা কোথাকার, একদম ইডিয়েট ফাদার, শালার ফাদার কোথাকার। এই তোর বাবাকে শালা বলছিস কেন রে? ও শালা বলবো না তবে কি করবো রে? এই তাই তো, এই ষাঁড় মনে এক্ষুনি ঢুকে পড়ে বুঝলি। ভালো করে পড়াশোনা কর, মন দিয়ে পড়াশোনা কর। হ্যাঁ পড়া কর, পড়া কর, পড়া কর, পড়া কর, পড়া কর, পড়া কর, পড়া কর। এই কি হচ্ছে রে? ওরে শালা ষাঁড় ঢুকে গেছে। এই গরু গরু উড়িতেছে, গরু উড়িতেছে, ছাগল জলে সাঁতার কাটিতেছে, গরু উড়িতেছে, ছাগল জলে সাঁতার কাটিতেছে। ওই শয়তান, গরু আকাশে ওড়ে? হ্যাঁ আকাশে ওড়ে তো। ওরে বাবা, উড়ন্ত গরু আপনি দেখেছেন? আপনি দেখলে আপনার মাথা ঘুরে যাবে। গরু আকাশে উড়ে আর ছাগলে জলে সাঁতার কাটে? হ্যাঁ জলে সাঁতার কাটে তো, দেখলাম তো কত ছাগলকে জলে ফেলে দিয়ে দেখুন না বাঁচার জন্য সাঁতার কাটে। এই শয়তান শোন, তোরা যেন কি করছিলি? বিড়ি খাওয়ার কথা নাকি বলছিলি? হ্যাঁ বিড়ি খাওয়ার কথা। না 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 না, বিড়ি আমরা খাই না বুঝলেন। বিড়ি বিড়ি না খেলে আমাদের বমি হয়। বিড়ি না খেলে বমি হয়? হ্যাঁ। ওরে শালারে ভুল হয়ে গেল রে কথাটা। বলবো বিড়ি খেলে বমি হয়, সেখানে বিড়ি না খেলে বমি হয় কথাটা তখন তো। এই তোদের আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করব, জবাব দিতে পারবি? ঠিকঠাক জবাব দিতে পারলে ভালো নম্বর পাবি। ও আচ্ছা ঠিক আছে। শুনুন, আপনি কি প্রশ্ন করবেন আমি জানি না, তবে আপনি যেটা বলবেন ওইটা বাদ দিয়ে আপনি যেটা বলবেন আমি সেইটার উত্তর দিয়ে দেবো। কি বলছিস? মানে আমি ঠিক বুঝতে পারছি না, মানে ওই একে চন্দ্রটা বলতো। ও একে চন্দ্র, ঠিক আছে একে চন্দ্র বলছি। একে চন্দ্র আজ স্কুল বন্ধ, দুইয়ে পক্ষ, রাস্তা দিয়ে মেয়েরা যায় সেদিকে আমার লক্ষ্য। ওরে শয়তান, তোকে মেরে ফেলবো। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, শয়তানের দল কোথাকার। এই আমি যা বলছি সঠিক উত্তর দিতে পারলে কিন্তু তোরা ভালো নম্বর পাবি। তাহলে বলতো, এই পৃথিবীর বুকে, হ্যাঁ হ্যাঁ বলুন বলুন আপনি বলুন। মানে এই পৃথিবীর মধ্যে সবচাইতে মানে বড় জন্তুকে?
আগে সবচাইতে বড় যন্ত্রকে
এবং সবচেয়ে বড় জন্তু এবং সব সময় হাসি খুশি নিয়ে থাকে, কি জন্তু বল?
আগে দাঁড়ান, মাথা ঘুরে যাচ্ছে। পৃথিবীতে সবচাইতে বড় জন্তু দেখি ছাগল, গরু, কুকুর, হ্যাঁ, তারপরে বিড়াল মিড়াল তো অনেক কিছুই আছে এই পৃথিবীতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক বলতে পারবো।
বলতো সবচেয়ে বড় জন্তুকে এবং সদা সর্বক্ষণ সে হাসি খুশি নিয়ে থাকে।
ও আচ্ছা, এইটা তো ওটা আমার বলতে কোনো অসুবিধা হবে না, বুঝলেন। এই পৃথিবীতে সবচাইতে বড় জন্তু হচ্ছে হাতি।
কি বললেন?
হাতি, হাতি, হাতি। আপনি আপনি চেনেন না, মানে এলিফ্যান্ট।
ও মানে হাতি সবচেয়ে পৃথিবীর মধ্যে বড় জন্তু, তাই তো?
হ্যাঁ, আপনি বলছেন হাসি খুশি নিয়ে থাকে। আর
কি করে হাসি খুশি নিয়ে থাকে?
হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য রাখবেন, লোকে যখন হাসে তখন হাহা করে যখন হাসে তখন দাঁতগুলো দেখা যায়, আর হাসি দেখবেন সদা সর্বক্ষণ ও দাঁত দুটো শালা বেরিয়ে আছে, ও হাসি খুশি নিয়ে থাকে। এই জন্যে এই পৃথিবীর মধ্যে ওই হাতি সবচাইতে বড় জন্তু, হাসি খুশি জন্তু।
বাহ, ভালো উত্তর দিয়েছিস, তাহলে ভালো নম্বর পেয়ে যাবে, কেমন?
হ্যাঁ
এইবার বলতো, এই পৃথিবীতে যখন বৃষ্টি হয়,
হ্যাঁ, যখন বৃষ্টি হয়,
যখন বৃষ্টি হয় তখন মাঝে মাঝে বিদ্যুৎ চমকায় কেন?
ও আচ্ছা, এ তো সামান্য প্রশ্ন। এই পৃথিবীর মধ্যে যখন বৃষ্টি হয় তখন মাঝে মাঝে বিদ্যুৎ চমকায় কেন, এই তো?
হ্যাঁ, তাহলে বলতে পারলে ভালো নম্বর পাবি।
ঠিক আছে, তাহলে ভালো নম্বর তো পাবোই, বলে তো দিলাম, শালা বলতে পারবো, কিন্তু ঠিকঠাক হবে কিনা তাই তো ভাবছি। মানে
এই বল, সঠিক জবাব দিতে পারবি?
হ্যাঁ, এই পৃথিবীর মধ্যে যখন বৃষ্টি হয় মাঝে মাঝে বিদ্যুৎ চমকিত হয় কেন? এর কারণ হচ্ছে মানে বিদ্যুৎ চমকিয়ে যখন বৃষ্টি হয় তখন তো প্রায় অন্ধকার হয়ে যায়, আর যখন বৃষ্টি হয় অন্ধকার হয়ে যাওয়ার কারণে মাঝে মাঝে বিদ্যুৎ চমকায়।
হুম, কারণ?
কারণ সে দেখতে চায় যে সমস্ত জমিনগুলো ভিজেছে কিনা, কোথাও শুকনো আছে কিনা।
হ্যাঁ, বাহ, ভালো উত্তর দিয়েছিস।
হ্যাঁ, ভালো উত্তর দেবো মানে বাবা, আমরা পাকা ছাত্র না, এক ক্লাসে তিন বছর রয়েছি,
আরো কত বছর থাকবি?
ও সারা জীবন থাকবো শালা, ওই ইয়েতে থাকবো, বুঝলে, মানে আমরা টুয়েই থাকবো শালা, উপরের দিকে উঠবো না। উপরের দিকে মানে সারের পর আপনি যখন এত বড় একটা সার, তাহলে
আর একটা কথা, এই পৃথিবীতে বলতো সাইক্লোন মানে কি?
ওরে বাবা রে বাবা, সাইকেল
এই এই শালা, এবার আমি বলবো।
এই ঠিক আছে, এই ফটকে তুই বলতো এই পৃথিবীর মধ্যে সাইক্লোন মানে কি?
আগে আগে স্যার, আগে স্যার, এই পৃথিবীর মধ্যে সাইক্লোরন, সাইক্লোরন।
হ্যাঁ সাইক্লোন, সাইক্লোন মানে কি?
আগে এই পৃথিবীর মধ্যে সাইক্লোন মানে হচ্ছে মানে ওই লোনের টাকা নিয়ে সাইকেল কিনলেই হয়ে যায় সাইক্লোরন।
ওরে শয়তান, হ্যাঁ এটা সাইক্লোন হয়ে গেল। আমি বুঝতে পারছি লেখাপড়ায় তোরা এখনো অনেক কাঁচা।
আগে স্যার, মানে আমার উত্তর হয়নি। হ্যাঁ হয়েছে হয়েছে।
এই এই শোন, এই ফুসকে,
আগে আগে স্যার, আগে আগে।
তাহলে মন দিয়ে লেখাপড়া করবি কেমন?
হ্যাঁ মন দিয়ে লেখাপড়া করব এবং ওই ইয়ে মাঝে মাঝে ছাগল চড়াতেও যাব।
ও ছাগল চালানো তোদের স্বভাব আছে তাই তো?
ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা স্যার, একটা কথা বলছিলাম স্যার, মানে ভয় ভয় লাগছে, সাহস পাচ্ছি না বুঝলেন, মানে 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 আসার সময় বুঝলেন,
আসার সময় কি হয়েছে বল?
মানে আসার সময় রাস্তার ওখানে মানে একখানা ওই পোড়া বিড়ি পেয়েছিলাম, আপনার কাছে মেসেজ আছে, দেবেন, ধরিয়ে খাবো।
ওরে শয়তান,
ওরে শয়তান, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, শালা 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 ষাঁড়ের বউ মরে না কেন রে?
এই কি বললি?
না না কিছু বলেনি। এই চল চল ফুটকে চল, শালা এমন ষাঁড়ের কাছে আর কখনো পড়বো না।
বাহ, এই সব শয়তানদের নিয়ে এরা কখনো মানুষ হবে না। এরা দেশের ভবিষ্যতের জায়গায় এরা হবে দেশের অন্ধকার। তাই ছেলে মেয়েদের শিক্ষা দেবেন, নিশ্চয়ই শিক্ষা দেবেন। একটা কথা মনে রাখবেন, যে যে জাতির রাজা নাই সে জাতি কিন্তু পৃথিবীতে তা জানাই। আসি, নমস্কার, নমস্কার, নমস্কার।